নেহাতে কখনা খড়কুটো দিয়ে ঘর তোর তাই তো তোমার রোদে আর তাপে কেটেছে দ্বীপ সারাদিন ধরে তেতে পুড়ে ঘেমে যখন সেরেছ স্নান চাঁদের হলুদ জ্যোৎস্না তখন হয়েছিল মৃয়মান বোঝনি কখন বৃষ্টি নেমেছে মেঘ ভেঙে কলো কলে ঘুম ভেঙে শুধু দেখেছ তোমার মেঝে ভেসে গেছে জলে ভিজেছে চাদর বিছানা বালিশ খসেছে পলেশ তারা সেই উঠোনেই কাদা সেচে ফের লাগিয়েছ কটা চারা কখনো কাউকে দেখাতে চাওনি দেওয়ালের সাদা নোনা চৌকাঠ জুড়ে এঁকে দিতে তাই আতপের আলপনা এমনি ভাবে এক একটা ঋতু পার করে গেছ জানি নিজে হাতে তবু বাধা সেই ঘরে থেকে গেছ অভিমানী কোথায় লুকোতে এতগুলো ব্যথা কোথায় রাখতে তুলে তুলে। পেরোলে এতখানি পথ কিভাবে কখনো তোমার ইচ্ছে হয়নি আকাশে উড়ান দিতে চাওনি নিজের স্বপ্নগুলোকে দুহাতে সাজিয়ে নিতে হয়তো চেয়েছনে কখন পৌঁছে গিয়েছ অন্তিম বন্দরে তারপর থেকে কিচ্ছু চাওনি দুঃখে কিংবা পৃথিবী যখন যা দিয়েছে তুমি করিয়েছ হাসি মুখে তুমি করিয়েছ হাসি